নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি কিছু আর্থিক বিলম্বের সম্মুখীন হতে পারেন। ধৈর্য ধরুন এবং তাড়াহুড়ো সিদ্ধান্ত গ্রহণ এড়িয়ে চলুন। আজ আপনার মনোযোগ গভীর রূপান্তর এবং ব্যক্তিগত উন্নতির দিকে থাকতে পারে। আপনি একটি পেশাদার সার্টিফিকেশন সফলভাবে সম্পন্ন করবেন। আপনি একজন সহকর্মীকে পরামর্শ দেবেন যিনি মহান সফলতা অর্জন করবেন। স্থিতিশীলতা এবং দীর্ঘমেয়াদী প্রবৃদ্ধির উপর মনোযোগ দিয়ে আপনি সফলতা পাবেন। এই সময়ে আপনি ব্যক্তিগত এবং পেশাগত উভয় ক্ষেত্রেই স্পষ্টতা পাবেন। আর্থিকভাবে এটি একটি স্থিতিশীল সময়কাল, তবে নিশ্চিত করুন যে আপনি অতিরিক্ত খরচ করছেন না। আজ আপনার ভালোবাসার জীবন আপনাকে আপনার সঙ্গীর সাথে আরও ঘনিষ্ঠ করবে। আবেগিক সংযোগ শক্তিশালী হবে। প্রতিদিন সঙ্গী বা সন্তানের প্রতি কৃতজ্ঞতা দেখানো ভালোবাসা সম্মানকে স্থিত করে। আপনি আনন্দ এবং ভালোবাসার সাথে গুরুত্বপূর্ণ বার্ষিকী উদযাপন করবেন। প্রশংসা ও হালকা হাস্যরস মিলেমিশে পরিবারে বন্ধন দৃঢ় হয়।
বন্ধুরা তাদের ব্যক্তিগত বিকাশের সময় আপনার ভারসাম্যপূর্ণ এবং আন্তরিক সহায়তাকে মূল্যায়ন করে। স্বাস্থ্যের নিয়মিত যত্ন প্রয়োজন, বিশেষত মানসিক সুস্থতার ক্ষেত্রে। স্বাস্থ্য সংক্রান্ত সক্রিয় থাকার এবং কাজ এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য বজায় রাখার জন্য নিশ্চিত করুন। এটি আপনার ব্যক্তিগত উন্নতি সম্পর্কে প্রতিফলন করার জন্য সময় কাটানোর একটি ভালো সময়। আজ অর্থের ক্ষতি কিছু অসুবিধা সৃষ্টি করতে পারে। এই সুযোগটি গ্রহণ করুন আপনার খরচের অভ্যাস পুনর্মূল্যায়ন করার জন্য। চ্যালেঞ্জের প্রতি আপনার কৌশলগত পদ্ধতি আপনার সহকর্মীদের মুগ্ধ করবে। শিক্ষাগত অগ্রগতি স্থিতিশীল থাকবে এবং আপনি নতুন জ্ঞান অর্জন করতে পারেন। আপনি শীঘ্রই আপনার কঠোর পরিশ্রমের ফলাফল দেখতে পাবেন। আজকের জ্যোতিষশাস্ত্রের দিক নির্দেশনা ভারসাম্যের প্রয়োজনীয়তা তুলে ধরেছে। নিশ্চিত করুন যে আপনি কাজ এবং বিশ্রাম উভয়েই কার্যকরভাবে পরিচালনা করছেন। এগিয়ে চলতে থাকুন এবং সাফল্য আসবে। আজ আপনার ক্যারিয়ার নতুন সুযোগ গ্রহণ করার মাধ্যমে উন্নতি করবে। এটি দীর্ঘমেয়াদী কর্মজীবন লক্ষ্য এবং আপনার আর্থিক অবস্থান উন্নত করার উপর মনোযোগ দেওয়ার একটি অনুকূল সময়। এটি আপনার কৌশলগুলি পরিমার্জন করার এবং ধৈর্যের সাথে চ্যালেঞ্জগুলি মোকাবেলার একটি আদর্শ সময়। উন্নত পড়াশোনা বা পেশাগত কাজে আপনার সংগঠিত শিক্ষাগত ভিত্তি স্থাপন করে। আর্থিকভাবে এটি আপনার সঞ্চয় লক্ষ্যগুলি পর্যালোচনা করার এবং আপনার ভবিষ্যৎ নিরাপদ করার জন্য সমন্বয় করার সময়। আপনার সম্পর্কের মধ্যে ইতিবাচক পরিবর্তন আশা করতে পারেন, কারণ আপনার অংশীদারের সাথে আপনার সম্পর্ক গভীর হবে। প্রেমে একটি সাদৃশ্য এবং পারস্পরিক সহায়তার অনুভূতি থাকবে। আপনি আপনার বিবাহে একটি কঠিন পর্যায়ে সৌজন্যের সাথে নেভিগেট করবেন। পরিবারের সম্পর্কগুলি একটি ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি এবং পারস্পরিক সহায়তার মাধ্যমে উপকৃত হবে। ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক উন্নত হবে এবং আপনি তাদের সঙ্গেও শান্তি পেতে পারেন। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি আপনার চাপ স্তরগুলি পরিচালনা করছেন এবং বিশ্রামের জন্য সময় নিচ্ছেন।
স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি শিথিল এবং চাপমুক্ত রয়েছেন। আপনি আপনার উচ্চ আত্মার সাথে একটি গভীর সংযোগ অনুভব করতে পারেন এবং আপনার আধ্যাত্মিক পথ অনুসরণ করতে অনুপ্রাণিত হতে পারেন। সামান্য ভুল বোঝাবুঝি থেকে সামান্য অসুবিধা আসতে পারে। দ্রুত সমাধানের জন্য শান্ত যোগাযোগের উপর মনোযোগ দিন। এই সময়ে আপনার ব্যক্তিগত জীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, যা ধৈর্য এবং বোঝাপড়ার প্রয়োজন। শিক্ষা প্রচেষ্টা নেবে, তবে ধারাবাহিকতা সফলতা আনবে। আপনার পরীক্ষায় সফল ফলাফল একটি অর্জনের অনুভূতি এবং আপনার সক্ষমতার উপর আত্মবিশ্বাস আনবে। শত্রুদের থেকে সাবধান থাকা দরকার। বাড়তি খরচ হতে পারে। পারিবারিক অশান্তির জন্য কর্মে ব্যাঘাত ঘটতে পারে। ধর্ম বা দর্শন আলোচনায় সম্মান প্রাপ্তির যোগ রয়েছে। খুব পরিচিত কারো সঙ্গে হঠাৎ দেখা হতে পারে। অনেক দিনের আটকে থাকা কাজ উদ্ধার হতে পারে। ভাতৃস্থানীয় কারো কাছ থেকে উপকার পেতে পারেন। কর্মস্থানে দায়িত্ব বাড়তে পারে। গুরুত্বপূর্ণ বিষয়ে স্ত্রীর সঙ্গে আলোচনা করুন। দুপুরের পরে ব্যবসায় বাড়তি চাপ আসতে পারে। সম্পত্তির ব্যাপারে ভ্রাতৃবিবাদ বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 56, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে পশ্চিম দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।